আসসালামু আলাইকুম। দেখেন এই যে ফরিদপুরে হচ্ছে এই যে একটা দোকান ভাঙচুর করতে আসে হচ্ছে এই যে কি বলে খারাপ দুষ্টু লোক, দোকান এই যে ভাঙচুর করতেছে। এই সময় ভাঙচুর করার সময় ওনারা হচ্ছে হাতে নাতে <clears throat> হচ্ছে ধরা পড়বে, এই যে অস্ত্রসহ ওই যে সেনাবাহিনীর গাড়ি চলে আসছে। তো হচ্ছে এই দোকান ভাঙচুর করার সময় সেনাবাহিনী হাতে নাতে ওনাদের দুজনকে এই যে অ্যাটাক করে, ওনাদেরকে হচ্ছে এখানে হচ্ছে গ্রেপ্তার ই করা হয়। ওনাদেরকে হচ্ছে এখন এই যে ওনাদের অস্ত্র দেখলে নিচে রাখলো, ওনারা সাথে সাথে স্যালেন্ডার করে দিল, দুইটা হাত কানের মধ্যে ধরে হচ্ছে ওনাদেরকে হচ্ছে স্যালেন্ডার করলো। তারপরে এখান থেকে গাড়ি থেকে আরও সেনাবাহিনী বা আরও হচ্ছে হয়তোবা গাড়ি আসবে, হ্যাঁ আরও সেনাবাহিনী আনতে হচ্ছে আরেক গাড়ি নিয়ে চলে গেল। তো গাড়ি নিয়ে আসার পর হচ্ছে ওনাদেরকে অবশ্যই হচ্ছে এই যে চলে আসছে, ওনাদের এখন নিয়ে যাবে। খুব সম্ভবত ওনাদের হচ্ছে যে বিচারটা হবে, ওনারা কেন এখানে ভাঙচুর করলো কি জন্য, এটার হচ্ছে সুষ্ঠু একটা সমাধান হবে। তো সেনাবাহিনীর হাতে এখন বাংলাদেশ চলতেছে, আশা করি এইভাবে চলতে থাকলে দেশের ভালোই হবে। আপনারা কি বলেন? আপনারা অবশ্যই হচ্ছে কমেন্টস করে জানাবেন এই ধরনের নিউজ আপনারা চান কিনা বা দেশের ভালো চান কিনা। যারা দেশের ভালো চান সেনাবাহিনীর হাতে এই দেশটা থাক, তারা অবশ্যই হচ্ছে কমেন্টস করবেন। আপনারা হচ্ছে দেখতে পারলেন একটা ভিডিও এখানে, ওইখানে ধরে নিয়ে যাওয়ার পর সেনাবাহিনী চলে যাওয়ার পরও কিন্তু হচ্ছে এইখানকার যে স্থানীয় লোক তারা হাতাহাতি করতেছিল। সেনাবাহিনী চলে যাওয়ার পর হয়তো বা এখানে কোনো কথা হচ্ছিল, একটা সিসিটিভির একটা ফুটেজ। এই হচ্ছে ঘটনা। এইখানে হচ্ছে এই দেখেন দোকানটা ভাঙচুর করছে, এখানে দোকানদার আসছে, দোকানদার আসার পরে হচ্ছে বলতেছে যে হচ্ছে কেন ভাঙচুর করলো। তো সেনাবাহিনী ওনাদেরকে নিয়ে গেছে, আশা করি ওনাদের হচ্ছে সুন্দর একটা বিচার করবে সেনাবাহিনী। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।